হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো রাত থেকে দেখো খুব বৃষ্টি হয়েছে, পুরো বৃষ্টি হয়েছে, মানে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাও হচ্ছিল, তার জন্য দেরি হয়ে গেছে। আর এখন বাজে বেলা সাতটার মতো। তো দেখো ঘুম থেকে উঠে গিয়েছি আর ফুল তুললাম, আর দেখেছো আমাদের বাড়িটা কত পিছলা হয়েছে, মানে বৃষ্টিতেও শেষ, কি বলবো। তো যাই হোক, তারপর দেখো স্নান ধান করে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি আমরা মন্দিরে শিবডাঙ্গি পুজো দিতে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারেও গেছিলাম, আর হচ্ছে দ্বিতীয় সোমবারেও যাচ্ছি। তো ইচ্ছা আছে চারটা সোমবারে যাব, তো দেখা যাক কি হয়। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, আমরা এখন আমি, দিদি, জামাইবাবু সবাই মিলে আমরা যাচ্ছি, আর আমরা বাইকে যাব। আর আমার মারা যাবে, কিন্তু ওরা পরে যাবে, মা বাবা আর বোনরা আছে, তো ওরা পরে যাবে। তো আমরা আগে যাচ্ছি, তাও এখন বেলা আটটা বেজে গেছে। সেই
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখে।
দেখো আমরা শিবডাঙ্গি রাস্তায় ঢুকে গেছি, আর সেদিন এসেছিলাম, দেখেছিলে তোমরা কত রোদ উঠেছিল, আর আজকে দেখো কত কাদা, মানে কি বলবো, রোদ উঠলেও সমস্যা, কাদা হলেও সমস্যা, তাই না বলো? আমাদের মানুষদের সমস্যা জীবনে মিটবে না। তো ভগবানই বুঝতে পারে না আসলে আমরা কি চাই, রোদ চাই না বৃষ্টি চাই না কাদা চাই, কি চাই সেটা নিজেরাও জানি না, তাই না বলো? রোদ হলে বলি রোদ হচ্ছে কেন, বৃষ্টি হলে বলি এত বৃষ্টি হচ্ছে কেন, তাহলে ভগবান কোন দিকে যাবে বলো তো? তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর আজকে বাইক নিয়ে ঢুকতে দিচ্ছে, যেহেতু এখনও ফাঁকা আছে, বেশি একটা ভিড় হয়নি, আমরা তাড়াতাড়ি এসেছি, তো তার জন্য দেখো বাইক নিয়ে ঢুকে গেছি। আর দেখো তাও বৃষ্টি হোক আর যাই হোক কত লোক, আসলে যার যার ভক্তি যেখানে। আমাদের এই ঠাকুরটাকে, মানে আমাদের এই শিবডাঙ্গি ঠাকুরটাকে সবাই খুবই মানে, আর এই ঠাকুর খুবই জাগ্রত, খুবই জাগ্রত। তো তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই এসে একবার পুজো দিয়ে যাবে, আর তোমাদের মনের ইচ্ছা বলে যাবে, অবশ্যই পূরণ হবে। তো দেখো এখানে আমরা অনেক দূরে চলে এসেছি। তো আর দেখো এই যে সোনাটাকে ঘাড়ের উপরে নিয়ে নিয়েছে, আর ও আমরা সবাই বলবম বলবম বলতে বলতে যাচ্ছিলাম, আর ও খুব মজা পাচ্ছিলো। দেখ দেখো ওর মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো খুবই আনন্দ পাচ্ছিলো ওকে। আর তার মধ্যে ওকে ঘাড়ে নিয়েছে, ওর আরও আনন্দ। আর ওও বলছিল, আমরা বলছিলাম বলবম বলবম, ওও আমাদের সাথে বলবম বলবম এইসব বলছিল। আর যারা যাচ্ছে তারাও আশপাশ দিয়ে বলছিল, ওদের কথা শুনে ওও বলছিল বলবম বলবম। তো দেখো আজকে খুবই ভালো লাগছে, সবাই মিলে পুজো দিতে এসেছি। আর এই ছোটোটা তো আরও বেশি, মানে ওর জন্য আরও বেশি ভালো লাগছে। তো এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ বাসে এখনও কিন্তু লাইন হয়নি, আর আমরা তাড়াতাড়ি এসেছি। তো আরেকটু পরে যদি আসতাম তাহলে একদম পুরো ভিড়ের মধ্যে পড়তাম। এখনও লাইন আসেনি, আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে যেতে পারবো, ভিড় হয়নি। আমরা পুজো দিয়ে বেরিয়ে আসতে আসতেই কত ভিড় হয়, তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে কত ভিড় হয়। তো দেখো চলে এসেছে, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দেখো এই যে আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, আর এখান থেকেই মানে লাইন ছিল আমরা যখন এসেছি, তারপরে অনেক হয়ে গেছে, ভিড় হয়ে গেছে। আর দেখো চারি সাইডে মানে আটকে দিয়েছে, এত লোক তো, তো তার জন্য যেরকম মানে আমরা নর্মাল এমনি যেদিন আসি চারিদিক দিয়ে ঘুরি, কিন্তু এখন আর ঘোরা যাচ্ছে না, সেটা লোকের জন্য আটকে দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। পুজো দিয়ে বেরিয়ে এসেই দেখো আমরা এই যে দেখো কত ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু এখন ওপরে আছি, পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু ছবি তুলে নিয়েছি। আর দেখো সোনাটা আমার সাথে কেমন করে, এ ওর এই ছোটো ছোটো দুষ্টুমিগুলো তো খুবই ভালো লাগে, তাই না বলো? আর এটা আমার জামাইবাবু ভিডিও করছিল, দেখো ক্যামেরা বন্দি করে নিয়েছে। আমি যতবার ওরকম করছিলাম ওও অতবারই ওরকম করছিল। আর দেখো কত ভিড়, আর মন্দিরটা দেখছো গাছের মধ্যে দিয়ে, মানে গাছের মাঝখান দিয়ে। কোনো জায়গায় কি তোমরা এর এই ধরনের মন্দির দেখেছো? একদম গাছের ভেতর দিয়ে মন্দির হয়েছে। তো এটা একমাত্র আমাদের এখানেই আছে, আর কোথাও নেই। আর দেখো দেখো সোনাটা আমার সাথে কেমন করছে, দেখো দেখো দেখো, খালি মাথায় ঢিস খাচ্ছে বারবার, দেখো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দিতে গিয়ে যা কাণ্ড হয়েছে কি বলবো, তোমরা তো দেখলে আমরা কত তাড়াতাড়ি গিয়েছি, কিন্তু ওখানে গিয়ে মানে এই ছোট সোনাটা এত কাঁদছিল, মানে গরমে ভিড়ে না ওর খুব খারাপ লাগছিলো, আর এত কাঁদছিল এত কাঁদছিল। তো একসাথে আমরা পুজো দিতে পারিনি, আগে দিদি জামাইবাবু গিয়ে দিয়ে এসেছে, আর আমি ওকে রেখেছিলাম, কার্টুন দিয়েছিলাম, কার্টুন দেখছিলো, মানে থামছিলই না কি বলবো। তো তারপরে ওরা পুজো দিয়েছে, তারপরে ওরা বেরিয়েছে, তারপরে আমি পুজো দিয়ে এসেছি। আর এত ভিড়, খুবই ভিড় হয়ে গেছে এখন। তো তারপরে দেখো পুজো দেওয়া আমাদের কমপ্লিট, এখানে এখন টিপ পরে নিচ্ছি আমরা। আর দেখো কত সুন্দর টিপ পরিয়ে দিচ্ছে, তাই না বলো? আমার এরকম টিপ পরতে খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো?
তারপর দেখো এদিকে কত কিছু বসেছে মেলা। আর আমরা তো তোমাদেরকে তো আমি এর আগের দিন দেখিয়েছিলাম, তো আজকেও একটু ঘুরেছি। তো তারপরে এই যে খিচুড়ি এখানে দিচ্ছে, তো খিচুড়ি নিব। আসলে খিচুড়িটা খুবই ভালো হয় এখানকার। তো দেখো সকাল সকালে আজকে ভেবেছিলাম হয়তো দিবে না, কারণ আমরা সকালে এসেছি, কিন্তু দেখছি যে দিচ্ছে। তো দেখো এখন খিচুড়ি নিয়ে নিলাম। তো এখন বাড়ি যাচ্ছি। আর দেখো এত কাদা, এদিকে জল টল জমে কি অবস্থা। এক হিসেবে রোদ উঠলেই ভালো, তাই না বলো? রোদে কিন্তু মানুষ মানে দাঁড়িয়ে থাকতে থাকতে কেমন হয়ে যায়, কিন্তু বৃষ্টি হলে আরও একদম, বৃষ্টি হলে ওয়েদারটা ঠান্ডা থাকে, কিন্তু দেখো একদম কাদা পিছলা, আরও কি বলবো। আর দেখো কত ভিড়, তোমাদের আমরা বলেছিলাম না যে আমরা যদি আর একটু দেরি করে আসতাম তাহলে আমাদের যে লাইনে দাঁড়িয়ে হতো, দেখো কত দূরে চলে গেছে লাইন, মানে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আরও তো লোক আসছে, এখনও তো শেষ হয়ইনি। আর এখন আমরা এই যে সোনাটা এখন বেলুন নেবে, আসলে ওর বেলুন খুবই ভালো লাগে, দেখো বেলুন নেবে। আর বেলুনের কি কাণ্ড বলবো বন্ধুরা, দেখো বেলুন নিয়ে নিচ্ছে এখন। তো দেখো এই দেখো কত আস্তে আস্তে আমি হাঁটছি, আসলে কাদা হয়েছে আর খুবই পিছলা হয়েছে, জোরে হাঁটলে মানে পা স্লিপ কেটে যাচ্ছে এমন অবস্থা একটা। তো তার জন্য খুবই আস্তে আস্তে পা ফেলছি, যেহেতু আমি ওকে কুলে মানে কোলে নিয়ে আছি, পড়লে একদম দুজনেই যাবো। আর আমার সাদা প্যান্টের অবস্থা কী বলবো, একদম হা শেষ হয়ে গেছিলো, সাদা প্যান্টটা একদম কালো হয়ে গেছিলো এ ধু কাদা ভরে। তখন এই যে আমরা এখন বাড়ি আসছি, আর বাইকটা সামনে রাখা আছে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে আসছি। আর বেলুনটার কথা তোমাদের কি বলবো বলো বন্ধুরা, বেলুনটা আমরা নিয়ে আসছিলাম আর হাওয়াতে উড়ে পড়ে গেছিলো রাস্তাতে, একটা দাদা এসে দিয়ে গেল। তো দেখো বাড়িতে এসে বাড়ির পুজোটা দিয়ে নিচ্ছে। আসলে সকালে গোপাল উঠিয়েছিল আমার দিদি, তো মানে ওখানে ভিড় হবে দেখে বাড়িতে আগে পুজো দেইনি, তো বাড়িতে সব কিছু রেখে গেছিলাম যে বাড়ির শিব ঠাকুরকে দিব। তো এখন ওখান থেকে এসে যে এখন বাড়িতে পুজো দিয়ে নিচ্ছি আমার শিব ঠাকুরকে। তো দেখো আমাদের শিব ঠাকুরকে, যাই হোক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।